আজকে আমি শেয়ার করব পূর্ববঙ্গের একটা স্পেশাল রান্না। রান্নাটা হচ্ছে nona ilish. যারা শুটকি মাছ খেতে পছন্দ করে আজকের রেসিপিটা তাদের জন্য। চলুন দেখিয়ে দিই। এর জন্য লাগবে kochu pata। তবে এই রান্নাটা ভালো হয় লাউ পাতা বা কুমড়ো পাতা দিয়ে। আমাদের বাড়িতে আমার মা সবসময় লাউ বা কুমড়ো পাতা দিয়েই করে, যদি না থাকে kochu pata দিয়েও চলবে। এখানে nona ilish রেখেছি, দেখুন বেশ খানিকটা, এরকম মাঝখানের পেটির অংশটাই নিয়েছি, পেটির চাকগুলো। তবে এতখানি করব না, আমি পরিমাণে কম করব, তিন পিস মতন করেছি। তবে এটা যেহেতু খুব নোনতা হয় তো সেই জন্য একটা পাতুরিতে আমি এই পিস হাফ করে দেব। প্রথমে এই মাছের আঁশটেগুলো, আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কেননা এটা জলে দিলে নরম হয়ে যাবে, আঁশটা ছাড়াতে অসুবিধা হবে। শুকনো অবস্থায় এটাকে ছাড়িয়ে নিতে হবে। একটু গরম জল লাগবে, মানে হাত সওয়া গরম জল। এবার এই মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটু টুকরো করে রেখেছি, আপনারা যেরকম সাইজ চান ওই বুঝে আপনারা মাছের পিস দিতে পারেন। তো মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে, নর্মাল জল দিয়ে। তারপর অবশ্যই করে এরকম গরম জলে ধুতে হবে, মানে যতটা গরম হাতে সওয়া যায় ওরকম গরম জল দিয়ে এই মাছটাকে খুব ভালো করে ধুতে হবে। এতে করে মাছের বাজে গন্ধ একদম সুন্দরভাবে চলে যাবে আর পরিষ্কার হয়ে যাবে। এবারে মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি জল থেকে চিপে তুলে নেব। এগুলোকে তুলে নিলাম। আপনারা কতটা পরিমাণ করবেন সেই বুঝে আপনারা মাছ নেবেন, এটাও কম বেশি দিতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি বড় সাইজের দুইখানা, তার সঙ্গে রসুন আর দিচ্ছি কাঁচা লঙ্কা থেতো করে। এগুলো সব হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। এর সঙ্গে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, আর এটাকে দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে মজিয়ে নিতে হবে। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সমস্ত মশলা অল্প অল্প করে দেয়। আমার মা একটু করে গরম মশলার গুঁড়ো দেয়, আমার কাছে নেই বলে এই মুহূর্তে আমি গরম মশলার গুঁড়ো দিলাম না। একটু রাঁধুনির গুঁড়ো দেবো, যেটা খুবই সুন্দর একটা ফ্লেভার আনবে। অনেকে হবে দেয় না, তবে আমার মা সবসময় অল্প একটু করে দেয় রাঁধুনি গুঁড়ো করে। এর মধ্যে একটু নুন আর তেল দিতে হবে। যেহেতু nona ilish খুব নোনতা হয় সেই জন্য এর মধ্যে কিন্তু একদম অল্প নামমাত্র একটু নুন দিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মেখে রাখতে হবে। এবারে সেই ধোয়া নোনা ইলিশগুলোকে এর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আমার পেঁয়াজের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আপনারা পেঁয়াজটা যদি বেশি চান আর একটু বেশি নিয়ে নেবেন। এবারে মাঝখানে প্রথমে এরকম পেঁয়াজের মশলাটা দেব, তার উপরে মাছটাকে দেব, উপরে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে তারপর এটাকে মুড়ে দিতে হবে। বাঁধার প্রয়োজন নেই, আপনারা এইভাবে ফোল্ড করবেন, যেই দিকটা ভাঁজ থাকছে সেই দিকটাকে উল্টে প্রথমে তেলে দিলেই ওটা সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন কিভাবে করছে আমার মা, একদম সহজ। এইভাবে করে নেবেন। আপনারা যদি লাউ পাতা বা কুমড়ো পাতা দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা দুটো পাতা নেবেন, একটু বড় সাইজের পাতা নেবেন, তাহলেই হবে। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে এই পাতুরিগুলোকে দিয়ে দিতে হবে। যারা শুটকি মাছ খান তাদের জন্য এটা খুবই টেস্টি একটা পদ। এবারে এই কচু পাতাগুলোকে এরকম যখন একটা সাইড হয়ে যাবে এই পাতুরিগুলোকে উল্টে দিতে হবে। সময় ধরে একটু লো আঁচে রান্না করতে হবে। যখন দেখবেন একদম কালচে কালচে হয়ে গেছে তখন বুঝবেন হয়ে গেছে। এবার এটাকে একদম গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবুর সঙ্গে। দারুণ লাগে খেতে। যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন তারা অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।